নমস্কার, আমি সঞ্চারী। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আপনাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে। আগের ব্লগে আপনাদের বলেছিলাম যে একটা নতুন সোফা অর্ডার দেওয়া হয়েছে, সেই সোফাটা আসবে। তো সোফাটা এসেছে গতকাল। গতকালই সকালবেলার দিকে আমরা এই সোফাটি খুলে রেখে দিয়েছি। সোফাটা এখন নিচে স্টোর রুমে রেখে দেবো। কয়েক মাস অন্তর অন্তর এখানে একটি করে কন্টেনার দেয় বাড়তি জিনিসপত্র ফেলে দেওয়ার জন্য, তখন ফেলে দেওয়া যাবে। আর এই সোফাটা ওই যে বালিশগুলো পড়ে আছে ওইখানে না একটা ছোট্ট মতো স্টোরেজ ছিল, তো ওই সাইডে আপনাদের দেখালাম এক গাদা জিনিস সব ওই স্টোরেজের মধ্যেই ভরা ছিল। পরে একটু বাছাই করে কিছু জিনিস ফেলতে হবে। আর এই যে দেখুন নতুন সোফা চলে এসেছে। গতকালই আমাদের একটা বন্ধু এসে একটু হেল্প করেছিল উপরে তুলে দেওয়ার জন্য। তা কালকে আর সম্ভব হয়নি এই সোফা ফিক্স করা। প্রত্যেকটি বক্সে আপনার নাম্বার দেওয়া আছে। সামনেরটা ওইটা হলো বক্স 1, এইটা 2, আর এই পাশেরটা হচ্ছে 3। সোফাটাকে তো আজকে অ্যাসেম্বল করার ইচ্ছাটা আছে, কিন্তু আজকে আবার রান্নাবান্নাটাও আছে। তাই ওর বাবাকে বলছি যে এখন আর থাক, খাওয়া দাওয়ার পর নয় ওই দুপুর 3টে 3:30-এর দিকে দুজন মিলে ওই সোফাটাকে অ্যাসেম্বল করব। কিন্তু ওর বাবা কিছুতেই রাজি হচ্ছে না। ও বলছে যে তুমি রান্না করলে করোগে, আমি একাই পারবো। মাঝে মধ্যে যদি একটু হেল্প লাগে তখন একবার আসলেই হবে। আর এই আজকে স্কুল যায়নি, এ শরীরটা সকালবেলায় খুব একটা ভালো ছিল না, সেই জন্য আজকে আর স্কুল পাঠাইনি। এই যে সোফার কালারটা ঠিক এমনটা। চলুন এরা বাবা ছেলেতে যা পারে করুক, আমি রান্নাঘরের দিকে যাই। যখন ডাক পড়বে তখন নয় একবার আসবো। তেলের শিশিতে একটু তেল নেই, দাঁড়ান আগে তেলটা ভরে নিই। ভাতটা অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছিলাম, ওইটা হয়ে গেছে। এই আধখানা লাউ কবে থেকে পড়ে আছে, তো এটার কিছুতেই উদ্ধার হচ্ছে না। আজকে ভাবছি যে এটা লাউ ডাল বানিয়ে ফেলি। ওর বাবা খেতে ভালোবাসে, ছেলেটাও বেশ খায়, আমারও খুব ভালোই লাগে লাউ ডাল খেতে। একবার ভাবলাম লাউ ছেঁচকি বানাই, তারপর ভাবলাম যে না থাক, লাউ ডালই করে দিই, তাতে একটু বেশি করে হয়ে যাবে, এবেলা ওবেলা হয়ে যাবে। আসলে দেখবেন ঘরদোর যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাক না কেন, একটা ফার্নিচার যখনই এদিক থেকে ওদিক সরবে এত ঘরদোর নোংরা হয়ে যায় সে আর বলার নেই। তার মধ্যে নতুন একটা প্যাকিং জিনিসের প্যাকেট ট্যাকেট খুলতে গেলে সেটাও একটা নোংরা হয়। সেই জন্য ভাবছি যা রাঁধবো একটু বেশি করেই রাঁধবো, যাতে রাতের বেলাটা হয়ে যায়। কারণ এরপরে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে আর রাতের বেলায় আর ক্ষমতা থাকবে না রান্নাবান্না করার জন্য। তখন সে বলতে হবে বাইরে থেকে পিৎজা নয় বার্গার নিয়ে এসো। বাইরের খাবার না আজকাল আর খেতে ভালো লাগে না, মনে হয় ঘরে ওই ডাল ভাত সেদ্ধ সেদ্ধ যা হয় তাই ভালো।
লাউটাকে কেটে ওই কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু মুসুরির ডাল ধুয়ে একবারে কুকারে একটা সিটি মেরে নেবো। এদিকে মুসুরির ডালটা শেষ হয়ে গেছিলো, তাই নতুন একটা প্যাকেট ভাঙলাম। বাঙালিদের ঘরে মুগ, মুসুর, বিউলি এই তিনটে ডাল এত পরিমাণে চলে যে এক্সট্রা একটা দুটো প্যাকেট রাখতেই হয়, বিশেষ করে এই মুসুরির ডালটা। দাঁড়ান, ডালটাকে ধুয়ে নিয়ে আসি। এইটাকে এবার সিটি মারতে দিয়ে আজকে হবে আপনার ডিমের কারি আর উচ্ছে আলু সেদ্ধ দেবো। তো ডিমের কারির জন্য আলু, পেঁয়াজ ওগুলো কাটাকাটি শুরু করব। ভাতটা যখন বসিয়েছিলাম তখন আমি ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি। চলুন ওইদিকে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা গরম হতে থাক, আমি ততক্ষণ পেঁয়াজটা কেটে ফেলি। তো এখনও পর্যন্ত ওই ঘর থেকে ডাক পড়েনি, কিন্তু একবার টুক করে দেখে এলাম, দেখলাম যে না বেশ করছে। আর যেটাই দরকার পড়ছে অনিশকে চাইলেই বেশ অনিশ হাতে হাতে সহযোগিতা করছে। আজকে একটু ডিমটা ভেজে নিয়ে ডিম আলু দিয়ে একটা একদম গড়গড়ানি ঝোল নয়, একটু গাঢ় করে ঝোল বানাবো। ছোটোবেলায় এরকম ডিম ভেজে যদি কেউ তরকারি বানাতো না, আমার একদম ভালো লাগতো না খেতে, শুধু আপনার সেদ্ধটা ভালো লাগতো। কিন্তু এখন আবার উল্টোটা হয়ে গেছে জানেন, এরকম ডিম ভেজে বেশি ভালো লাগছে। ওদেরকে তো দেখে যা মনে হলো ওরা দুজনেতে দিব্যি পারবে সোফাটা ফিক্স করতে, আমাকে আর দরকার হবে বলে মনে হচ্ছে না। তাও আমি একটু তাড়াতাড়ি করছি যাতে ওদের কাছে যেতে পারি একটু হেল্প করতে। আসলে আমরা এতবার সোফা অ্যাসেম্বল ডিসঅ্যাসেম্বল করেছি, এখন মনে হয় যে চোখ বন্ধ করেও কাজগুলো করতে পারবো। বাইরের দেশগুলিতে যদি থাকা হয় না, আপনি ওই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সব কিছুই শিখে যাবেন। আলু কটাকে আর ভাজবো না, ভাবছি যে আলু কটার মধ্যে একবারে মশলা দিয়ে কষিয়ে নেবো। এদিকে আমার মশলাও রেডি করাই আছে। এর মধ্যে দিয়েছি আদা, জিরে, টমেটো আর একটু রসুন দিয়ে একেবারে পেস্ট করে নিয়েছি। দাঁড়ান, মশলার কৌটোটা ধুয়ে ওই জলটাও এবার দিয়ে দিলাম। এবার দিলাম ওই হলুদ, ধনে গুঁড়ো আর একটু হিং দিলাম, আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম। এখন একটু ঝাল খাওয়ানো অভ্যাস করছি ছেলেটাকে। বাস, এবার ভালো করে কষিয়ে নেবো। আর ওইদিকে মাইক্রোওভেনে আমি জল গরম করতে দিয়ে দিয়েছি। তরকারি পাতিতে একটু গরম জল দিলে আপনার স্বাদটা নাকি ভালো হয়, তবে মাঝে মধ্যে যদি সময় না থাকে আমি একটু ঠান্ডা জলও দিয়ে দিই। হাতে সময় থাকলে অবশ্যই চেষ্টা করি গরম জলটি দেওয়ার। এবার জলটা দিয়ে দিই যতটা ঝোল চাই। এই ধরনের ডিমের কারি খেতে আমার খুব ভালো লাগে, একটু মোটা মোটা করে আলু কেটে বেশ লাগে। আর ও হয়েছে উল্টো, অনেশের বাবা আবার একটু ছোটো ছোটো করে আলু কেটে দিলে ভালোবাসে, কিন্তু আজকে আমি ইচ্ছা করে একটু বড় বড় করে আলু কেটে দিয়েছি। একটু মাঝে মধ্যে নিজের মতো করেও তো খেতে ইচ্ছা করে বলুন। এদিকে ঝোলটাও হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো এবার দিয়ে দিই, দিয়ে দিই একটু ঢাকা দেবো বাস। তারপরে নামানোর আগে ধনে পাতা দিয়ে দিলেই ঝোল আমার রেডি। আর ওইদিকে তো ডাল করার আর কোনো বালাই নেই, সব কিছু সেদ্ধ হয়েই বসে আছে, শুধু আপনার একটু ফোড়ন দিলেই হবে। এই ধনে পাতাটা লাস্টের দিকে দিয়ে নামালে কি সুন্দর যে গন্ধ বেরোয় তার ঠিক নেই। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম লাস্টে ওই ভাতে মেখে খাবো বলে। চলুন এটা রেডি হয়ে গেছে, এবার একটা বাটিতে ঢেলে নেবো, দিয়ে ডালটা এবার বসিয়ে দেবো। প্রথমে একটু হাতায় করে তুলে নিচ্ছি, একেবারে ঢালতে গেলে না বড্ড দেখি ছিটে আসে।
আজকে একটু উচ্ছে আলু সেদ্ধ দেবো, সেজন্য ভাবছি ডালটা করার আগে একটু জিরে ভাজা তেল তুলে রাখি। ডালটার জন্য আলাদা এক বাটিতে ঢালবো না, ডালটা রান্না করার পরে এই কড়াইটিতেই রেখে দেবো। চলুন, তেলের মধ্যে আমি ওই 5 ফোড়ন দিলাম। এবার আমি একটু পেঁয়াজ দেবো। লাউ ডালে পেঁয়াজ দেয় না, আমাদের ওখানে গরমের কালেই তো আপনার লাউ ডালটা বানাই, সেই জন্য মনে হয় পেঁয়াজ রসুন এগুলো একটু অ্যাভয়েড করে। কিন্তু পেঁয়াজ আর রসুন দিয়ে তারপরে আপনার লাউ ডাল বানিয়ে দেখবেন বেশ ভালো লাগে। সেই জন্য আমি একটু পেঁয়াজ রসুন ভাজা ভাজা করে নেওয়ার পরই লাউ ডাল সেদ্ধটা দিয়ে দিলাম। বাস, এবার একটু হলুদটা দিয়ে নাড়াচাড়া করার পর যখন একটু ফুটতে শুরু করবে তখনই টমেটোটা দিয়ে দেবো। এবার স্বাদ মতো নুন দিলেই হয়ে যাবে। এবার একটু নাড়াচাড়া করব, করে ঢাকা দিয়ে দেবো। চলুন দেখি, এবার ফুটতে শুরু করেছে, ডালও আমার হয়ে গেছে। এবার ধনে পাতা দেবো আর দুটো কাঁচা লঙ্কা। লাস্টের দিকে এই কাঁচা লঙ্কা ধনে পাতার গন্ধটা তরকারি পাতিতে আমার ভীষণ ভালো লাগে, সেজন্য বেশিরভাগ সময় ওই তরকারি নামানোর আগেই আমি এই কাঁচা লঙ্কা দুটো দিই। আমারও রান্না শেষের দিকে, আর এদিকে ওর বাবা বলছে খিদে পেয়ে গেছে, তাই ভাবছি উচ্ছে আলু সেদ্ধটা ঠান্ডা করতে দিই, আর ওইটা ঠান্ডা হতে হতে ভাতটা বেড়ে ফেলি, না হলে এত গরম এ মাখতে পারবো না। আর এর মধ্যে একটা কাঁচা লঙ্কা মাখবো, ছেলেটা তো উচ্ছে আলু সেদ্ধ খাবে না। আসলে আমি আর ওর বাবা উচ্ছে ভাজার থেকে এই উচ্ছে আলু সেদ্ধটা খেতে বেশি ভালোবাসি জানেন, গরম গরম ভাতে দারুণ লাগে খেতে, সেই জন্য উচ্ছে ঘরে থাকলেই উচ্ছে আলু সেদ্ধ হয়। চলুন, এটা আবার ঠান্ডা হয়ে গেছে, এটা মেখে নিই। এই উচ্ছে আলু সেদ্ধ ছোটোবেলায় যখন মা মেখে জোর করে দিত ভাতে, তখন একদম এক নিঃশ্বাসে খেয়ে নিতাম। সময়ের সাথে সাথে খাবার দাবারের রুচিটাও পাল্টে যায়। খাওয়া দাওয়ার পর এখন আপনার ওই 3:30 মতো বাজছে। খাওয়া দাওয়ার পর অনেকগুলো কাজ ছিল, সোফাটা ঠিকঠাক করলাম, ওর বাবা ফিক্স করে ফেলেছিল, একটু সামান্য হেল্পের দরকার পড়েছিল। তারপরে ঘরদোর ঠিকঠাক করে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব। এই যে অনিশের ঘরের চেয়ারটা সোফার পাশে এনে রেখেছি, আর এটা একদম যে কর্নারে চলে গেছে, একদিকে ভালো হয়েছে, ওই কোণটা না একটু ইউজ হয়ে গেল, না ওই কোণটা বাড়তি ফাঁকা পড়েছিল। এখন সোফাটা ওই কোণে চলে যাওয়াতে ঘরটা বেশ অনেকটা বড় বড় লাগছে। ওই কোণে যে ব্লু কালারের সোফাটা ছিল ওইটা অনিশের ঘরে করে দিয়েছি। দাঁড়ান, এই সোফাটা কাছ থেকে একবার দেখাই, কালারটা বুঝতে পারবেন। এই কালারটা একদিকে ভালো হয়েছে, আসলে কি বলুন তো, ধুলো বেশি হলে না তখন খুব একটা বোঝা যাবে না, ধুলো ধুলোই তো কালার।
চলুন এবার অনিশের ঘরটা একবার আপনাদের দেখিয়ে আনি, ওর ঘরে ওই সোফাটা রেখে ঠিক কেমন লাগছে। এই যে সোফাটা এই সাইডে করে দিয়েছি, লাইটটা জ্বালাই তাহলে আরও ভালো বুঝতে পারবেন। আগে নিচে একটা ওই ফোম পাতা থাকতো, তার উপরে আপনার ওই চেয়ারটি ছিল, এখন ওই একদম সব তুলে দিয়েছি। আসলে কি বলুন তো, অনেক ছোটো ছিল তো, তখন নিচে বসে বসে খেলা করতো। এখন আস্তে আস্তে দেখছি ওর সঙ্গে কোনো বাচ্চা খেলতে এলেও তারা আর নিচে খুব একটা বসে খেলা করে না, ওই খাটে বসে খেলা করে, নয় চেয়ার টেবিলে। সেই জন্য ভাবলাম সোফাটা ওর ঘরেই থাক, অনেক একটু বই টই পড়ে তখন ওই সোফাটাতে বসে পড়তে পারবে, আর টুকটাক খেলা ওইখানেই খেলতে পারবে। আর ঘরে যদি কোনো বাচ্চাও আসে খেলতে, তারাও আপনার ওই সোফাটাতে বসে খেলতে পারবে। আর এই দিকের হলটাও একটু ছিমছাম হলো, একটু খালি খালি ফাঁকা ফাঁকা ঘর না আমার খুব ভালো লাগে। বেশি জিনিসপত্র থাকলে একটু অসুবিধাই হয়, তাছাড়া একটু ফাঁকা ফাঁকা ঘর থাকলে বাচ্চাদেরও খেলাধুলা করতে সুবিধা হয়। চলুন এখন একবার রান্নাঘরের দিকে যাব। এখন বিকেল 4টে মতো বাজছে। ওর বাবা সারাদিনে অনেকটা পরিশ্রম গেল, আজকে একটু গরমও আছে, সেই জন্য ভাবছি যে একটু লেবু শরবত করে দিই। আগের সোফাটাও দুজন মিলে ওই নিচে স্টোর রুমে রেখে দিয়ে এলাম। আজকে তিনজনারই খানিক ধকল গেল, অনিশও টুকটুক করে অনেকগুলো কাজই করেছে। আমরা ডেনমার্কে আসার পরপরই ওই সোফাটি নেওয়া, মানে প্রায় 7-8 বছর ওই সোফাটি। সোফাটা অনিশের থেকে বয়সে বড়। সোফাটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, সেই জন্য অনেক দিন ধরেই আমরা দুজন মিলে ভাবছিলাম যে একটা সোফা নিতে হবে। পুরোনো সোফাটা তো ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই এখানে। এটা যদি ইন্ডিয়াতে হতো তাহলে আর নতুন সোফা কেনারই কোনো প্রয়োজনই ছিল না। একে দোকানে দিলে ভেতরে স্পঞ্জ, ওপরে কাপড় টাপড় পাল্টে একেবারে নতুনের মতো করে দিত। যাই হোক, আর কি করা যাবে, যে দেশে যেরকম ব্যবস্থা। আমি একটু বিট নুন দিচ্ছি, এই বিট নুনের গন্ধটা খুব ভালো লাগে শরবতের মধ্যে। আর আজকে শরবতে চিনিটা একটু বেশি করে দেবো, একটু এনার্জির দরকার। এখানে খুব একটা এই শরবতটা করা হয় না, তবে এই শরবতটা গ্রীষ্মকালে খুব ভালো লাগে। শুনছি ইন্ডিয়াতেও নাকি ভীষণ রকম গরম পড়েছে, তাই বাড়িতে বললাম যে একটু এইরকম নুন চিনি দিয়ে শরবত বানিয়ে রেখে দিতে। এত ভয়ঙ্কর গরমে আপনার খাবার দাবারের থেকে এই শরবতটাই বেশি কাজে লাগবে। চলুন ছেলেটাকে আগে এক গ্লাস ধরাই, ও অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। আমারও শরীরটা আজকে বড্ড ক্লান্ত, আর ভালো লাগছে না। ভাগ্যিস আমি দিনের বেলা একটু বেশি বেশি করে রান্না করে রেখে দিয়েছি, রাতের দিকে খাবার দাবারের আর চিন্তা নেই, যা আছে সবাই মিলে বেশ ভালোভাবেই হয়ে যাবে। তাছাড়া সারাদিন এই খাটাখাটনির চোটে এতটা ক্লান্ত ওর বাবাও যে বাইরে থেকে খাবার আনার মতো ক্ষমতাও আর নেই। আর এতটা পরিশ্রম তো রোজ হয় না, সেজন্য একটা দিন এরকম পরিশ্রম হয়ে গেলে দুদিন তার জেদটা থাকে। চলুন ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ব্লগটি। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনে এরকম একটি ব্লগে। ধন্যবাদ।
ভালো।